আসসালামু আলাইকুম haglu এবং হাগলিরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরো একটা ম্যাচ সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট করে দিলাম এবং আমি তো বুলেট ট্রেনের বাইরে সেই একটা মুড নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ সবাই হচ্ছে বুলেট ট্রেনের মধ্যে যাচ্ছে, একমাত্র huglu FF হচ্ছে বুলেট ট্রেনের বাইরে যাচ্ছে। এবং এরই মধ্যে আমরা ল্যান্ড করিতেছি আমাদের সেই চিরচেনা পিকে এবং পিকে থেকে সকল হালুদের পাছা লাল করবো এবং হালুদের পাছা লাল করে দেবো, যার কারণে আমরা ল্যান্ড করে ফেললাম হচ্ছে পিকে ছাদে এবং ছাদের থেকে ল্যান্ড করিয়ে সঙ্গে ক্যাকটি ছাড়িয়ে দিয়ে ক্যাকটি সারিয়া দিয়াই নিচে আইসা আমরা পাগলের মতো হইয়া লুট করেছি, কারণ লুট ছাড়া তো হারোদের পাছা লাল করতে হবে না। লুট করিয়া আমি চলে আসলাম পিকে সাথে এবং আইসা দেখি এই সাইডে মনে হচ্ছে একটু ফাটাফাটি মারামারি হইতে আছে, যার কারণে এই পাশের হারুদের আগে টুনটুনি লাল করে ওরে ভাই, আমি একটা haglu এবং ওর হালকা ড্যামেজ দিয়ে আসছি, শুধু বের হোক ওর টুনটুনি আমি একদম কেন ওই কে রে কে রে কোন haglu রে, তুই আবার আমার পাছা লাল করছিস কেন? তা তোর দিতে পরে আগাই হারু পাছা লাল করে আনি এবং সঙ্গে সঙ্গে একটার মতো হেডশট দিয়ে আসছি এবং ওদের টিমের সবাইকে ওয়াইপ আউট করে দিলাম। যাই হোক, সেটা বড় কথা নেই, বড় কথা হইতে আসছে আজকে প্রথম কিলটাই করেছি হ্যাক করার মতো হেডশট দিয়ে। তারপর এইখানে একটা হাত আমার পাচা আর করলো, ওকে খোলাখুলি করলাম, দেখা না পাইয়ে আমি সোজা চলে আসলাম এবং এই সাইডে আইসা কিছুক্ষণ ঘোরাঘুরি করতে দেখুন তখন থেকে একটা haglu থেকে ল্যান্ড করেছে এবং ওর সঙ্গে সঙ্গে ওর পাছা এবং লাল করে দিলাম এবং ওর টুনটুনিও আমি লাল করে দিয়েছি। সঙ্গে সঙ্গে ওর কাছে আইসে প্যান দিয়ে বাইরে কিলটা ফিনিশ করিয়া ফেললাম রে ভাই। আমি তো সেই খুশিতে কিছুক্ষণ ইঙ্কি পিঙ্কি ড্যান্স দিলাম, তারপর ও লুট বক্স থেকে কিছু লুট করার চেষ্টা করলাম। লুট করে আমি শুধু চলে আসলাম এই সাইডে, দেখি আর কোনো haglu এবং হাগলের আছে কিনা। তারপর কিছুক্ষণ যাবৎ ঘোরাঘুরি করছে কিন্তু কোনো haglu এবং হাগলেরও দেখা পাচ্ছিলাম না, যার কারণে অসুস্থ হইয়া আমি সেদিন ক্যাকটি ছাইয়া দিয়ে সোজা চলে আসলাম পিকের ঘরের মধ্যে এবং দেখি কোনো haglu আছে কিনা। উই বাইরে বাইরে আমি একটা haglu কিন্তু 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 ওকে হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে আমি সোজা চলে এসেছি আবারও পিকের ছাদে। যাই হোক, পিকের ছাদে আইসা আবারও কিছুক্ষণ ঘোরাঘুরি করতেছি এবং তখন দেখি উপর থেকে একটা haglu ল্যান্ড করেছে এবং ওরে ভাই রে ভাই, এটা কি মেরেছি, একটার মতো হেডশট দিয়ে ওর পাছা এবং টুনটুন লাল করে দিয়েছি। হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর টুনটুনি কেটে নিয়ে তারপর আমি এই সাইডে এসে কেকটা একটা টুকুস করে কেকটা সেরে দিলাম। কেকটি ছাড়িয়ে দিয়ে দেখি আর কোনো পিকের ঘরের মধ্যে কোনো haglu এবং হাগলি আছে কিনা, যার কারণে আমি তো সিরিয়ে দিই। তখনই মনে হচ্ছে ভাই এই সাইডে একটা ফাটাফাটি মারামারি হইতেছে। আমি তো শুধু টুকুস টুকুস করিয়ে ওরে ভাই রে ভাই একটা কিল আমি মেরে দিচ্ছি এবং সঙ্গে সঙ্গে আরও একটা কিল ডাউন করে ফেলছি। তারপর আমি সোজা রাশে চলে গেলাম, কিন্তু দেখে দেখে ওয়াল লাগিয়ে দিয়েছে, যার কারণে আমি সোজা চলে এলাম আবারও পিকের ছাদে।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে আমি তো কোনোরকম চলে যাচ্ছি পিকে ছাড়ে। তারপর এসে কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখি আর কোনো haglu এবং হাগলির দেখা পাই কিনা। তারপর অনেকক্ষণ যাবতীয় ঘোরাঘুরি করে কোনো haglu দেখা না পাইয়ে আমি এই লুট বক্সটা এখানে রেখে দিলাম এবং তারপর এখানে টুকুস টুকুস করে ধীরে ধীরে লুট করবো এবং ধীরে ধীরে হাগলুদের পাচারাল করবো। তারপর আমি হচ্ছে এখান থেকে আবারও ঘোরাঘুরি করতে, কিন্তু কোন haglu তো দেখাই পাচ্ছিলাম না ভাই। অনেকক্ষণ যাবতীয় এখানে ঘাপটি মারিয়া বসিয়া লুট করছিলাম, লুট করিয়া তারপর দেখি কেন haglu এবং হাগলি দেখা পাই কিনা, ওদের টুনটুনি কেড়ে নিতে হবে। যার কারণে আমি চলে চলে আসলাম এই সাইডে এবং এই সাইডে এসে মনে হইতেছে এখানে একটা haglu আছে, কিন্তু ভাই ওই পাছা লাল কত কেটে সেরকম কেটে ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে দেখে মনে হচ্ছে সামনে একটা haglu এবং ওরে ভাই রে ভাই এটা কি মেরেছি, আবারও হ্যাকার মতো হেডশট দেওয়া একটা haglu পাছা লাল করে দিয়েছি। এক সেকেন্ড দেখছো ভাই, আজকে কি হুগলে কি হ্যাকার হয়ে গেছে নাকি? যে কটা হাগলুর পাছা লাল করছে সবগুলো হাগলুরই হ্যাকার মতো হেডশট দিয়ে পাছা লাল করতেছে। তারপর হচ্ছে সামনে দিকে আরো একটা haglu এবং ও দেখে দৌড়ে যাচ্ছে টুকুস টুকুস করে, ওর পিছন থেকে পাছা লাল করার চেষ্টা করলাম কিন্তু ওয়াল লাগাইতেছে। কিন্তু ভাই এই huglu এর কাছ থেকে তো ওয়াল লাগিয়ে বাঁচতে পারবে না, ও ঘরের মধ্যে পালিয়ে গেছে, কিন্তু পিছন থেকে টুস টুস করে ওর পাছা আমি লাল করে ফেলছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে পিকে তো সব হাগলুদের পাছা লাল। তখন দেখি যে এই সাইডে আরো একটা haglu পালিয়ে যাচ্ছে, কিন্তু ও তো জানে না যে এখানে huglu FF রয়েছে, ও তো পালিয়ে যেতে পারবে না। সঙ্গে সঙ্গে ওর পাছা আমি লাল করে দিলাম এবং ইতিমধ্যে ভাই সাত সাতটা কিল করে ফেলছি। সেই খুশিতে কিছুক্ষণ পার্টি ড্যান্স করিয়া সঙ্গে সঙ্গে সে যে ক্যারেক্টার, কারণ হচ্ছে আমার একটু লুট প্রয়োজন এবং এই সাইডে মনে হচ্ছে কিছু haglu এবং হাগলুরা ফাটাফাটি করতেছে। আমি শুধু টুকুস করিয়া লুট করিয়া সোজা চলে যাবো আমার গন্তব্য স্থান পিকে সাথে এবং চলে আসলাম পিকে সাথে এবং আইসে দেখি আর কোনো haglu এবং হাগলিরা আছে কিনা। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি তখন দেখি যে এই সাইডে পাথরের এখানে একটা haglu লুকিয়ে আছে, লুকিয়ে তো বাঁচতে পারবি না, ওর তো পাছা লাল করে দিয়েছে, কিন্তু ওর সাইডে আরো একটা haglu আছে, ওরও পাছা লাল করতে। তার আগে আমি হচ্ছে কিলটা ফিনিশ করে দিলাম। তারপর হচ্ছে ওই haglu দেখে নেবো এবং ওই haglu শুধু বের হোক, দেখ তোর পাছার আমি কিভাবে কেটে এবং তোর টুনটুনি কিনে। উড়ি বাইরে ভাই, ওর তো টুনটুনি কেটে ফেলছে, কিন্তু ও আমার পাছা লাল করিয়া ফেলছিল। যাই হোক, তারপর ওয়াল টোয়াল লাগিয়ে কোনো রকম একটা মেডিকেট করিয়া এসপিটা ফুল করে নেয়, কিন্তু ওর তো বাচ্চা লাল করে ফেলছে এবং টুনটুনি কেটে নিয়েছে। তারপর আমি মেডিকেটটা করিয়া দেখি আর কোনো haglu এবং হাগলিরা আছে কিনা এই সাইডে এবং তারপর আমি ঘোরাঘুরি করি এবং খোঁজাখুঁজি করি। তারপর হচ্ছে দেখি ওইখানে ওই কিলটা এখনো ফিনিশ হয়নি, যার কারণে ওই কিলটা ফিনিশ করার জন্য আমি তো ভাই ওকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু ও তো দেখা পাচ্ছিলাম না। আরে ভাই, ও তো মনে হচ্ছে পাথরের এখানে লুকিয়ে গেছে। ও রে ভাই, ইতিমধ্যে কিলটাও আমি পেয়ে গেছি। তারপর হচ্ছে সোজা চলে আসলাম এই সাইডে এবং এই সাইডে এসে কোন haglu দেখা না পেয়ে আমি দেখলাম ক্যারেক্টার সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটি সারিয়ে দিয়ে দেখি পিকের ঘর থেকে আমি হচ্ছে কিছু চিপস কিনতে হবে, কারণ হচ্ছে আমার এই গানটা ম্যাক্স করতে হবে এবং এর জন্য চলে আসলাম ভেন্ডিং মেশিন আছে। ওরে বাইরে ভাই কিনে আসতে আসতে দেখি উপরে একটা haglu, সে আমার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু ওর তো আমি পাছা লাল করে দেবো এবং ওর টনটনি কেটে নেবো, যার কারণে হচ্ছে ওরে ভাই ওই তোমার পাছা লাল করে ফেলছে, তো বের হ বের হ বের হ। তখন দেখে ভাই আমার ফোনটা ল্যাগ দেয়, কি অবস্থা দেখো, ওয়াল ফেলি একটা হয়ে যায় দুইটা, যার কারণে কোনো দম টোম না রাইখে সোজা আমি রাশে চলিয়া গেলাম এবং রাশে যাইয়া ওর পাছা আমি লাল করে দিল, সঙ্গে সঙ্গে ও আমাকে করে দিল জয় বাংলা। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো।